কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। তোমার পরে কেউ আসবে না, এত প্রেমে তুমি জড়ালে, এমন ভালো কেউ বাসবে না, এত মায়ায় তুমি ছড়ালে, তোমার পরে কেউ আসবে না। নামটা তোমার জানা কি যাবে, ঠিকানাটা পাওয়া কি যাবে? নামটা না হয় আমার রাখো তুমি তোমার নিজের মতো করে।
হোয়াটসঅ্যাপ উইথ কি বলেন, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। আমার লাইফে নতুন অবশ্যই লাইক করে দিয়েন। তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল, আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নীল। তুমি যত দূরে দূরে কেন থাকো না, আমি খুঁজে নেব ঠিকই তোমার ঠিকানা। এসো না আমার কাছে, বসো না চুপটি করে, রাখো না চোখে চোখে চোখ। বাড়ি থেকে দেখছেন, ধন্যবাদ দেখার জন্য, লাইক করে দিন। শোনো না মন কি বলে, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। এই মন সারাক্ষণ শুধু তোমার ভালোবাসা পেতে চায়, স্বপ্ন ছড়িয়ে মায়াতে জড়িয়ে রাঙালে আমার জীবন হয়ে দু চোখেরই আড়ালে। সবাই একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। নতুন যুক্ত হওয়ার জন্য thank you. তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাতে খড়ি, পৃথিবীতে তুই আমার আর আমি শুধু তোরই। কোথায় তোকে লুকাই আমি এই ভাবনায় মরি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পরি।
বলেন ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভ ভিডিও দেখছেন। বাবু পাত্রে ভাই ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভ ভিডিও দেখছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। पालकी में होके सवार चली रे, मैं तो अपनी साजन की बार चली रे। সবাই লাইক সাবস্ক্রাইব করেন। হ্যালো হাকিম ভাই, কোথা থেকে বলছেন? অবশ্যই লাইক করবেন, কমেন্ট করেন। ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। আমি ভালো আছি। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, উঠে আসে নাম তোমার বারে বারে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন, একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। তার মন তুলিতে আমি কত স্বপ্ন মাখি। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দিতে পারবো, কারণ হচ্ছে আমি আপনাদের দেখতে পাই না, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। আর আমার চ্যানেলে আসার জন্য আপনাদের সকলকে অনেক অনেক thank you. সবাই একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন। সেখানে পরিচিত হয়ে কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই বলবেন। ভাই পরিচিত হলে তো দোষ নাই না, পরিচিত হওয়া তো ভালো। কখনো কোনো জায়গায় গেলেন, দেখেন আপনি কোনো জায়গায় পারলেন না, এখন যদি আমি আপনার পরিচিত থাকি বা আপনি আমার পরিচিত থাকেন আপনার কাছে যেতে পারবো, বুঝেন না? পরিচিত হওয়া ভালো। লিপি, শাকিল, শাকিলটা আবার কে? সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। লিপি আপুটা লাইক করে দিয়েন তো। শুরু থেকে আমি একা হেঁটে চলেছি দিশেহারা পথ, ছিল না কেউ আমার পাশে, ধরেনি কেউ আমার হাত, তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে। সবাই লাইক সাবস্ক্রাইব করেন।
সবাই একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করেন, একটু কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে দেন সবাই। সবাই একটু প্রশ্ন করেন, কমেন্ট করেন, সবাইকে রিপ্লাই দেওয়া হবে। ভালো লাগে তোমাকে, ভালোবাসি বলে দিতে চাই, শুরু থেকে শেষ অবধি আমি গান গেয়ে যাই। সবাই লাইক সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।